আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সে একজন পরীক্ষার্থী। এটি যেন তেন কোনো পরীক্ষা নয়, এটি জাতীয় পরীক্ষা, বোর্ড কর্তৃক একটা নির্ধারিত সময় থাকে। সে সময়ে সে যথাসময় উপস্থিত হতে পারেনি। পরবর্তীতে সে এসেছে কিন্তু দেড় ঘন্টা পরে, কিন্তু কর্তৃপক্ষ তাকে হলে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, একটা নিয়ম তো থাকে যে নিয়মের বাইরে তো আর আসলে কোনো কিছু করা যায় না। কিন্তু কেন আসতে পারেনি, কী কারণে আসতে পারেনি, এই ভিডিওটির বিস্তারিত অবশ্যই আপনারাও জানেন, তবে এর বিস্তারিত বর্ণনা তো অবশ্যই রয়েছে। এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তার মা অসুস্থ হয়ে পড়ে হঠাৎ করে, যতটুকু জানা গেছে যে ব্রেন স্ট্রোক বা এই জাতীয় কিছু, তাকে হাসপাতালে ভর্তি করাতে গিয়ে, মানে মাকে হাসপাতালে ভর্তি করাতে গিয়ে তার মৃত্যু হয়ে যায়, যতটুকু মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এখন তারপরও সে দেড় ঘন্টা পরে হলে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু কর্তৃপক্ষ কিছুতেই তাকে পরীক্ষার হলে ঢুকতে দিচ্ছেন না। যেটি এই ভিডিওতে লক্ষ্য করা যাচ্ছে যে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই তাকে ঢুকতে দিচ্ছেন না, যে দেখো এটা একটা নির্ধারিত সময় থাকে, এরপরে আর পরীক্ষার হলে ঢোকার কোনো সুযোগ থাকে না। কিন্তু তাদেরও তো একটা নিয়মের মধ্যে, যারা এই হল পরীক্ষার হলে দায়িত্বে থাকেন তাদেরও একটা নিয়ম নীতির মধ্যেই চলতে হয়। পরে যা হোক, এটা সর্বশেষ অবস্থা জানা গেছে যে কর্তৃপক্ষ এটাকে বিশেষ গুরুত্ব দিয়ে বিবেচনা করে তার পরীক্ষাটি নেওয়ার ব্যবস্থা করেছেন। পরবর্তী যে কোনো সময় তার এই পরীক্ষাটি নেওয়া হবে, হয়তোবা প্রশ্নপত্র আলাদা করে বা ই করে নেওয়া হবে। যেহেতু এই পরীক্ষাটি হয়ে গেছে, প্রশ্ন কিন্তু বের হয়ে গেছে, তবে নতুন করে আরেকটি প্রশ্ন বের করতে হবে স্পেশাল তার জন্য, হয়তো বা এরকম করেই পরীক্ষাটা হয়তো বা নেবেন। যাই হোক, ধন্যবাদ শেষ পর্যন্ত। ভালোবাসা আসলে মা বাবার প্রতি বা এই যে পিতা মাতার প্রতি তার ভালোবাসা, তার বাবা জীবিত নেই যতটুকু জানা গেছে, তার মা একমাত্র মা রয়েছেন এবং আত্মীয় স্বজন তেমন তার কেউ নেই বলেই মনে হয়। তাহলে যদি থাকতো এখানে কিন্তু পরীক্ষার হলে তাকে দেরি করে আসতে হতো না, হয়তো বা যথাসময় সে আসতে পারতো যদি তার কেউ রিলেটিভ বা ভাই ব্রাদার থাকতো, কাজিন থাকতো, তারা কিন্তু হাসপাতালে তাকে তার মাকে নিয়ে যেতে পারতো। কিন্তু আসলে সেটা হয়তোবা তার সুযোগ হয়নি, তার কেউ নেই বলেই সে একাই তার মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে এসে তার পরীক্ষার হলে ঢোকার সুযোগ আর তিনি পাননি। কিন্তু এর যথারীতি দেড় ঘন্টা চলে গিয়েছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, আর সবার প্রতি শুভকামনা রইল।